দর্শক, আগামীকাল একটা বড় দিন, কারণ আগামীকাল একটা বড় রায় ঘোষণা করবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 32,000 চাকরি বাতিল করেন তৎকালীন বিচারপতি অভিজিৎ। প্রাথমিকের সেই মামলায় বুধবার রায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। নিচে লেখা বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করবে। 42,500-র বেশি নিয়োগ হয়েছিল, তার মধ্যে 32,000 অপ্রশিক্ষিত শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 32,000 চাকরি বাতিল করে দিয়েছিলেন, কারণ নানান সব অনিয়ম সামনে এসছিল। রোস্টার ফলো করা হয়নি, নিয়ম ফলো করা হয়নি, তারপরে ট্রেনিংয়ের সমস্যা, নানান সব কারণ সামনে এসছিল। তো সেই জন্যে 42,500 চাকরির মধ্যে 32,000 চাকরি বাতিল করে দিয়েছিলেন এবং সেই সঙ্গে বলেছিলেন যে চাকরি বাতিল মানে এখনই যে তারা স্কুল যাবেন না সেটা না, স্কুল তারা যাবেন, কিন্তু দ্রুত নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কিন্তু পর্ষদ যেটা করেছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই যে রায়, সেটাকে চ্যালেঞ্জ, তো সেই কারণে সেই মামলা আবারও চলছিল। ঘুরে ফিরে এই বেঞ্চে হিয়ারিং পর্ব সম্পন্ন হয়েছে। কদিন আগেই সেই হিয়ারিং পর্ব শেষ হয়ে যায়, রায়দান স্থগিত ছিল। কিন্তু আজকে যে খবরটা সামনে এসছে, আগামীকাল ওই বেঞ্চ দুপুর 2টোতে রায় ঘোষণা করবে। এখন দর্শক, যেটা কৌতূহলের সেটা হচ্ছে যে কি হবে, কি হবে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন যে রায়টা দিয়ে গেছেন সেটাকে বহাল রাখবে ডিভিশন বেঞ্চ নাকি খারিজ করবে? এখন যদি বহাল রাখে তার মানে আরও 32,000, এসএসসির 26,000 চাকরি গেছে, এদিকে আরও 32,000, তার মানে চাকরি বাতিলটা কোথায় গিয়ে ঠেকবে? আর সেই সঙ্গে এত যেসব চাকরি চলে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থার কি হবে? শিক্ষা ব্যবস্থার কি হবে? 26,000 যে চাকরি বাতিলটা হয়েছে এসএসসির, সেখানে নতুন করে নিয়োগেরও একটা ব্যাপার হয়েছে বা চলছে, কিন্তু রাজ্য সরকার যেভাবে নিয়োগটা করছে সেটা নিয়েই তো প্রশ্ন তৈরি হয়ে গেছে। ফলে নতুন করে নিয়োগটাও কি ঠিকঠাক হবে, সেটাও কি ত্রুটিমুক্ত হবে, নাকি সেটাকে ফের পুরোপুরি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে? ইতিমধ্যেই চ্যালেঞ্জ হয়েছে, নতুন নিয়মে যে পরীক্ষাটা নেওয়া হয়েছে তার কি বৈধতা রয়েছে, তারপরে দাগিদেরকে পরীক্ষাতে বসানো হয়েছিল, সেই সব নিয়ে এমনিতেই চ্যালেঞ্জের মুখে, এমনিতেই ভবিষ্যৎ অন্ধকার।
তো ফলে দর্শক, শেষ পর্যন্ত কি হবে সেটাও একটা বিরাট প্রশ্নের। এবং এটাও জানেন, সুপ্রিম কোর্ট বলেছিল যে ডিসেম্বরের 31 তারিখের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আর যাদের চাকরি গেছে তাদের মধ্যে যারা শিক্ষক শিক্ষিকা, তাদেরকে স্কুলে যেতে অ্যালাউ করা হয়েছে, কারণ যেহেতু স্কুলের পঠন পাঠন একেবারে সব লাটে উঠে যাচ্ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে অ্যালাউ করছি কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত। এখন যদি নিয়োগ পর্ব যেটা এখন চলছে সেটা যদি সম্পন্ন না হয়, তাহলে 31শে ডিসেম্বরের পরে কি হবে? যারা এখনও স্কুলে যাচ্ছেন বা বেতন পাচ্ছেন তাদেরই বা কি ভবিষ্যৎ দাঁড়াবে যদি না নতুন করে নিয়োগ পর্ব সম্পন্ন হয়? ফলে দর্শক, ওদিকে বিরাট প্রশ্ন, আবার এদিকে যেটা 32,000 যদি এটাও বহাল থাকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই রায়ের, তাহলে প্রাথমিক স্কুলগুলোর কি হবে? এক বিরাট প্রশ্ন দর্শক। শিক্ষা ব্যবস্থা কার্যত লাটে উঠে গেছে, যাচ্ছে তাই অবস্থা। এমনিতেই শিক্ষক শিক্ষিকা পর্যাপ্ত নেই, ছিল না, তার মধ্যে এইভাবে চলে যাওয়া খুব সাংঘাতিক অবস্থা। কিন্তু সেটা ভাবলে তো হবে না, স্বচ্ছতা, মেধা, এটারও তো একটা ব্যাপার আছে না। তো সেই জন্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা মনে করে এই রায়টা দিয়ে গেছেন, এখন যদি ডিভিশন বেঞ্চও সেটা মনে করে, শিক্ষা ব্যবস্থার বেহাল একটা হবে, বেহাল দশা একটা হবে, কিন্তু মেধা এবং স্বচ্ছতার বিষয়টা মাথায় রেখে তাদেরকেও হয়তো বাতিল করতেই হবে ডিভিশন বেঞ্চকে, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায় সেটাকে বহাল হয়তো রাখতে হতে পারে। তো দেখা যাক দর্শক আগামীকাল কি হয়, আমরা সেদিকে তাকিয়ে রয়েছি কি ব্যাখ্যা দেবে। এবং হিয়ারিং পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পরে অনেকগুলো দিনও চলে গেছে, ফলে আমার তো মনে হয় একটা লম্বা কিছু রায় বের হবে, অনেকগুলো পৃষ্ঠার। তো সেখানে কি থাকবে, কি উল্লেখ থাকবে, এটাও দেখার ব্যাপার রয়েছে। আর যদি কোনো কারণে খারিজ হয়ে যায় তাহলে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তো তৃণমূল কংগ্রেস একেবারে পেয়ে বসবে, মানে একেবারে রেড়ে করে উঠবে, এই তো রায় দিয়ে গেছেন, দেখলেন তো বাতিল হয়ে গেল। ফলে অনেক কটাক্ষ সহ্য করতে হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। কিন্তু দেখা যাক কি হয়, আমি এখনই কিছু বলছি না। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যদি কেউ মনে করেন যে ওই মানে কালকের বিষয়টা নিয়েই তাকে সব দিক দিয়ে ছোট করে দেওয়া যাবে, তাহলে কিন্তু সেটা মূর্খামি হবে। কারণ উনি কিন্তু শুধু এই প্রাথমিকের মামলার রায়টা দেননি, উনি তো এসএসসির ব্যাপারেও তো রায়টা দিয়ে গেছেন, এবং সেটা এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে সেটাও তো শাসক বলতো ভুলভাল সব রায়, মানে পক্ষপাত দুষ্ট, পলিটিক্যাল ভাবনা থেকে করা, বলতো না শাসক। তো এখন সেটা কি প্রমাণ হচ্ছে? এখন সেটা কি প্রমাণ হচ্ছে? তিনি যখন প্রথম দিকে অবজারভেশন দিতেন এজলাসে বসে অনেক কথা বলা হতো, অনেক কথা বলা হতো।
তারপরে যখনই মানে কোনো কারণে হয়তো স্টে হয়ে গেছে তখনও লম্পঝম্প হতো। কিন্তু আলটিমেটলি কি দাঁড়িয়েছে? আলটিমেটলি যেটা দাঁড়িয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেগুলো দেখে গেছেন সত্য, যেগুলো বলে গেছেন সত্য, ভিত্তিযুক্ত, ভিত্তিহীন না। তিনি দুর্নীতির ওই যে জায়গাটা ধরেছিলেন তার ভিত্তি আছে। তিনি যখন অর্ডার করেন তাকে চ্যালেঞ্জ করে হয়তো হায়ার বেঞ্চ বা হায়ার কোর্ট যাওয়া হয়, সেখান থেকে হয়তো তাৎক্ষণিক স্টে অর্ডার নিয়ে আসা হয়, কিন্তু আলটিমেটলি প্রমাণ হয়েছে যে তিনি যা ধরেছিলেন সেটা সত্য। সেই জন্যে সুপ্রিম কোর্ট বাতিল করেছিল চাকরি, এবং এখন যে চ্যালেঞ্জের যে ব্যাপারগুলো হচ্ছে তারও ভিত্তি বুঝে সুপ্রিম কোর্ট সমস্ত মামলাকে কলকাতা হাইকোর্টেই ফেরত পাঠিয়েছে এবং সেই মামলা এখন অনেকগুলোই চলছে জাস্টিস সিনহার বেঞ্চ। তার মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা দেখেছিলেন ভিত্তিহীন না, যেটা বলেছিলেন ভিত্তিহীন না। ফলে আগামীকালকের কি রায় হবে আমি জানি না কি হবে দর্শক, আমরা ওয়েট করছি। আমি তবু বলে রাখছি আর কি, যদি দেখেন যে খারিজ হয়ে গেছে, দেখবেন মানে এমন একটা ভাব দেখাবে তৃণমূল কংগ্রেস যেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা বলে গেছেন, যা যা করে গেছেন সব ভুল। মানে এসএসসির ব্যাপারটা দেখবেন উল্লেখই মানে মানে ওটাকে পুরো চাপা দিয়ে চলে যাওয়ার চেষ্টা হবে, শুধু এই রায়টা দিয়েই ওনাকে ছোট করার চেষ্টা হবে, কটাক্ষ করার চেষ্টা হবে। তবে আমার ধারণা বহালই থাকবে। আমি একটু খবর নিচ্ছিলাম, যারা লড়েছেন আইনজীবী হিসেবে তাদের যেটা বক্তব্য যে যেভাবে হিয়ারিংটা হয়েছে, যেভাবে ওখানে এজলাসে হিয়ারিংটা হয়েছে, তাতে করে মানে একেবারে কেটে দেওয়ার জায়গাটা ডিভিশন বেঞ্চের মনে হয় নেই। যেভাবে ওখানে সব কিছু উঠে এসছে মনে হয় নেই যে একেবারে খারিজ করে দেওয়া মনে হয় নেই। আর যেভাবে এতটা সময় নিয়ে মানে রায়দান হচ্ছে, মনে হয় না শাসক খুব একটা সন্তুষ্ট হতে পারবে। এটা মানে আমারও ভাবনা বা যারা আইনজীবী লড়েছেন তাদেরও ভাবনা, কিন্তু আমাদের ভাবনায় তো সব কিছু হয়ে যাবে না, আমরা সেটা বলিও না, বলবও না। আমরা চাই বিচারপতি যারা আছেন তারা তাদের দৃষ্টিভঙ্গিতে, নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করবেন, রায়দান করবেন। ফলে যতক্ষণ না রায়দান হচ্ছে আমরা কখনো বলতে পারি না কি হতে চলেছে। হ্যাঁ, সাবমিশন বা হিয়ারিং পর্ব যা হয়েছে আমি সেটার কিছু কথা বললাম, সবটাই আমাদের মানে একটু ধারণা থেকে বললাম। কখনো এটা নিয়ে আমরা চ্যালেঞ্জ করতে পারবো না, এটাই হবে, এটা কখনো বলতে পারি না, বলা যায়ও না। তো দর্শক যাই হোক, আগামীকাল দুপুর 2টোর দিকে আমরা তাকিয়ে থাকব, দেখা যাক কি হয়, তারপর বাকি কথা কালকে হবে, তাই না? তো দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে এখনও পর্যন্ত অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।